নমস্কার বন্ধুরা, Rishika family vlog-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমার চিনির জন্মদিন, আমার ছোট্ট পরিটার। তো তোমরা সবাই অনেক আশীর্বাদ করো যেন অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে, তাই তো? ওই তো নমস্কার করছে তোমাদের সবাইকে, তাই না? বলো আমার হ্যাপি বার্থডে, বলো, বলে দাও তো সবাইকে। ও চকলেট খাচ্ছে এখন, বলবে না, পরে বলবে, তাই তো? পরে বলবে, বলো সবাই, একটু বলো তো, আরেকটা চকলেট দেবো, বলো সবাই, বলো সবাই আশীর্বাদ, বলো আশীর্বাদ করো আমাদের বাড়ি, বলো আমাদের বাড়ি, বলো একটু, বলো আমাদের বাড়ি সবাই চলে আসো, বলো, বলো আমার জন্মদিন। এখন চকলেট খাচ্ছে, ওই জন্য কিছু বলবো না। বেশি বড় আয়োজন নয়, ছোট্ট করে সব ভাই বোনরা মিলে। আরেকটা খাবে, দাঁড়াও, সব ভাই বোনরা মিলে আর পাড়ার কিছু ছোট ছোট বাচ্চারা, চিনির বন্ধু বান্ধবীরা, এই হবে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে রাত্রে সন্ধ্যার দিকে একটা কেক কাটা হবে, আর কিছুই নাই। তো চলো আজকের ভিডিওটা আমরা দেখি। আর চিনির বার্থডেটা ১ বছরের সময় একটু বড় অন্নপ্রাশন করা হয়েছিল, হ্যাঁ নামবে তুমি? অন্নপ্রাশনটা করা হয়েছিল বড় করে, জন্মদিনটা ১ বছরের জন্মদিনটা বড় করে করা হয়েছিল। তখন তো ভিডিও করতাম না, ওই জন্য মানে ওইটা ক্যামেরা বন্দি করতে পারিনি। তো চলো আজকের দিনটা আমরা কিভাবে কাটাই, চিনির এই স্পেশাল দিনটা আরও যেন আমরা মা বাবা আবার সবাই, তোমরা সবাই মিলে ওকে একটু স্পেশাল করে দাও। চলো আজকে চলে আসো তোমরা সবাই, আমাদের চিনির জন্মদিনে ছোট্ট করে একটা কেক কাটা হবে, সবাই মিলে মজা করা হবে। তো চলো দেখতে থাকো। চিনির জন্মদিন করা হতো না, শরীর খারাপ ছিল, ভেবেছিলাম করবো না এবছর, কিন্তু ওর দাদু, যে দু দাদু, ওর ঠাম্মা দিদা সব পাগল হয়ে গেছে, ছোট নাতনি, তো তার জন্মদিন তো করাই লাগে, ওই জন্য। তারপরে তোর মামা মাসিরা আছেই, তো এখন শরীরটাও ঠিক আছে, তার জন্য আজকে জন্মদিনটা যা হোক ছোট্টখাটো করে ভাই বোন একটা মজা সবাই মিলে এক জায়গায় হবো। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই আমরা, কিভাবে চিনির জন্মদিনটা পালন করি দেখাবো সবই। তো তোমরাও চলে আসো আমার চিনির জন্মদিনে, আর অনেক অনেক আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে। এই যে আমাদের মাংস ধোয়ার পালা চলছে এখন, বাবা নিয়ে আসলো এখন মাংস। এই যে দেখো, এখানে 5-6 কিলো মতো মাংস আছে, তাই না?
হুম, বেশি হবে, 8 কিলো হবে, 8 কিলো, 8 কিলো 8.5 কিলো মতন হবে।
তার বেশি মনে হয়। তো চলো মাংস ধুয়ে নি। আর ওইদিকে মাছের ডিম, মাছের মাথা নিয়ে এসছে, আর সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো হবে, তার মধ্যে মাছের ডিম আর মাথা পড়বে। তো চলো তাড়াতাড়ি করে ধুয়ে টুয়ে রান্নাও, সকালে তো মা ডাল ভাত রান্না করেছে, আর দুপুরেও রান্না তাড়াতাড়ি করে করে নেবো, কারণ খাওয়া দাওয়াটা দুপুরে হবে, আর রাত্রে যারা বাইরে থেকে বাচ্চা কাচ্চারা আসবে তারা রাত্রে খাবে। এই যে একদম গুটিয়ে রান্নাঘরে চলে এসেছি, মা রেডি হতে গেছে, মা রেডি হয়ে আসছে, সব কাজ বাজ করলো তো, আর মা আর পাশে ওই ঠাম্মা মিলে রান্না করবে। আর আমি পুজো টুজো দিয়েছি বলে তাদের স্নান খেয়ে দিয়ে সব কিছু গুছিয়ে এই যে আসলাম। চিনিও ঘুমিয়েছে, ঘুম থেকে উঠলে চিনিকে সব রকম 5 রকম ভাজা মিষ্টি সব কিছু দিয়ে খাবার দেওয়া হবে, তখন দেখাবো। আর এই যে দেখো বসে গেছি, যাই না মানে কখন হবে, আর আমাদের কারো বাড়িতে তো টুকিটাকি সবাই লেগেছে। কালকে রাত্রে এত শরীর খারাপ লাগছিল, মনে হচ্ছে জ্বর আসবে। রাত্রে একটা ওষুধ খেয়ে নিয়েছি, কারণ জানি কাল চিনির জন্মদিন, যদি ও জ্বরে পড়ে যায় তাহলে তো হয়ে গেল সব, মানে সব বুদ্ধি চলে যাবে। আর দাদা ওইদিকে সঞ্জয় দাদা সকালে এসে এমনি চিনি পাপাকে নিয়ে গিয়ে বক্স নিয়ে এসছে। বলছে কি আগের বার যেমন বক্স আনা হয়নি, আমার দিদির ছেলে ডেঙ্গু হয়েছিল, মানে আমাদের চিকুর, তখন আনা হয়নি, এবার বললো ও নিয়ে এসছে, দাদাই গিয়ে নিয়ে এসছে। তো সব কিছুই দেখাবো আজকে দিনটা আমার মেয়ের জন্য খুব স্পেশাল। আরও একটু সবাই মিলে একটু স্পেশাল করে দিচ্ছে, তোমরাও সাথে থাকো, ওকে আশীর্বাদ করো। আর রান্না বান্না দেখাচ্ছি, ঠাম্মা আসছে এখন, ওই চলেও এসছে ভাগ্যরানী আমাদের রান্ধুনি। ওই যে ঠাকুমা রান্না করতে চলে এসছে। ঠাকুমা আর মা মিলে রান্না করবে, কারণ মা শরীরটা খারাপ, একা রান্না করতে পারবে না। আর আমাদের উনুনটা ছোট, আর ওই অনেক মাংস অনেক তরকারি, ওই জন্য এখানে হবে না। আর যে উনুন খুঁজবে মাটি তো ভিজা, আর যখন তখন বৃষ্টি নেমে যাবে, তার জন্য বাবা বললো তাহলে চুলে করো।
আমি বড় গ্যাস ধরা।
আজকের মেনু হবে ডাল, মাছের মাথা, মাছের ডিম দিয়ে হচ্ছে ঘ্যাট হবে, আর হচ্ছে মাংস হবে, এদিকে পায়েস হবে, আর পাঁপড় হবে। তা প্রথমে ডালটা চাপাবো, তা দেখতে থাকো, সাথে থাকো।
এই যে আমার বৌদিও চলে এসছে, সায়নও আসে নাই, ওই খালি বসে আছে সাইডে।
ও আমি এসেছি তাই কখন?
চিনি ওর মামির কোলে উঠে গেছে, দেখো বেডিং।
হ্যাঁ
আচ্ছা চিনি ছবি তুলবে, আমার দাদার তো ক্যামেরা ইয়ে আছে, তার জন্য সবকিছু নিয়ে এসছে। দাদা বলেছে কালো কাপড়টা নোংরা বেরালে কিছু করবে না, খালি ধুয়ে দিবি। এগুলো আমার বাবার ঘরে তুই আইছিস শান।
ড্রাইভার গাড়িটা পার্ক করো তো দেখি।
ওই
কি খবর? হ্যাঁ নাকি আদি এসছে এই যে। আদি ভালো আছিস? সাবাস। চিনি চিনি। আরে কি রান্না করছে আজকে যে? দেখি মুখটা দেখাও তো।
এইটা আমার কাকি,
একটু বেশ সুন্দর সেজে এসেছিল আবার।
এইটা আমার হচ্ছে বড় যা, ছোট শ্বশুরের বড় বৌমা আর কি, আমার যা হয় ওই বাড়ির বড় যা।
আর এটা কি হিরোইন আমাদের?
এটা কাকি শাশুড়ি ভাসবে।
এটা আমাদের হিরোইন, পাশের বাড়ির হিরোইন। কি খেলা হচ্ছে এটা? আমি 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 খেলবো, আমি খেলবো।
লুকাছুপি খেলতেছি।
বুড়ি বুড়ি কেটে দিতে পারবো না।
কেটে দিতে পারবো না।
উত্তর কেটটি কেটটি কেটটি।
হবে না, ও কেটে ফেলেছে।
মাছের মাথা দিয়ে মাছের মাথা দিয়ে
কি গল্প হচ্ছে? হ্যাঁ? কি গল্প করছো?
ডাল রান্না করছে, ডাল
কিসের ডালটা?
মুসুরের ডাল।
মুসুরি? এটা কি ওই ই দিয়ে হবে নাকি? মাছের মাথা দিয়ে হবে?
হ্যাঁ, সবাই মুসুর ডাল দেখায় তো, আমরা দেই মুসুরির ডাল দেখাই, এ দেই কেমন।
মাছের মাথা আমি খেয়েছি, ভালো খেতে, ভালো লাগে খেতে।
হ্যাঁ, ভালো লাগে।
হুম।
না, হবে না। ও ওঠা।
এইগুলো ছোট তো, ও দুধ ভাতেই হবে।
দা কিরা কিরা আগে দৌড়ানি পারে পারবে না আমার সাথে।
আর আর হ্যাঁ,
কত দূর রান্না?
রান্না ডাল হয়ে গেছে, ঘ্যাট হয়ে গেছে, এখন মাংসটা হবে, তারপরে ভাতটা হবে, তারপরে পাপড় ভাজতে হবে,
মাংস বসা দিয়েছেন ঠাকুমা?
আলুর কষা।
হুম।
তো এই যে মাংস চাপিয়ে দিয়েছি, মাংসটা হলে আর ভাত হলে আমাদের রান্না বান্না ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আসবে খাওয়া দাওয়ার পালা।
এই যে চিনি দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছে, দেখো 5 রকম ভাজা, পাঁপড়, ডাল, এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, মাংস, পায়েস, চকলেট, কুরকুরে, মিষ্টি, দই। আর ওই যে বসে গেছে ম্যাডাম, খাবে তো না, ওটা ছবি তোলার জন্য দুটো। আর দাদা দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। চলে যাচ্ছে, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। এই যে চিনির বড় মামা প্রথম পায়েস খাওয়াচ্ছে।
মামা নাও, অল্প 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 নাও মামা।
একটু না, একটু না, একটু একটু অল্প তো মামা মামা। এই তো চিনি মুখ চকলেট খেয়ে প্রথম মুখ খেয়ে দেবো। ভালো, একটু জল খাও, জল খাই দাও।
এই না মামা,
এই তো,
এই যে মামা,
Thank you বলো।
দেখি মামা।
হাতটা দাও, হাতটা দাও মামাকে। ওরে বাবালে কত সুন্দর, বাবা বাবা বাবা, দেখো সবাইকে দেখো, এই দেখো
দেখি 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 চিনি কি দিছে মামা, দেখি দেখি মামা কি দিছে দেখি।
ওটাই লাস্ট টাইম।
ওরে বাবা,
এই দেখো ও পায়েস পছন্দ করে না তো দুধ যে। হ্যাঁ মামাকে খাই দাও একটু, মামাকে খাই দাও।
এই মামার একটু দাও, মামার গালে একটু দাও।
ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে।
ওই দে, ওই দে।
নে মামাকে নমো দাও, নমো দাও, নমো দাও।
হনুমানের ডাইনা তার বাবা, তোরা হেন হনুমান।
পাপড় খাচ্ছে সবাই, পায়েস খেয়ে জন্মদিনের পাপড় খেয়ে দেখো।
আমার তো দাও মা, আমার তো দাও।
দাও মামাকে একটু দাও। হ্যাঁ।
বাইসে থাও, মার কোল জড়াইয়ে থাকো।
মামারে নমো দাও, নমো দাও, নমো দাও।
নি এই ইয়ে খেলবো খেলবাই দুটো একসাথে দিয়ে দিই।
দুটো।
এই যাই যাই যাই, চিনি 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 চিনি, দেখি দেখি দেখি।
এই যে মামা, হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও।
তোর ধান দুম্বরও ব্যবস্থা করে রাখো। এই না বাবা,
বেলুন উড়ে যাচ্ছে,
ওরে
ওরে বেলুনটা আমি
অল্প
ভালো
উড়ে দিই,
হ্যাঁ,
বেলুন উড়ে যাচ্ছে।
সঙ্গে সঙ্গে তো গল্প ছিল আমার।
ভালো
তুমি একটু খাই দাও মামাকে, দাও
দাও
দাম
যেটুকু একটু দাও, দেখে খাচ্ছি, যেটুকু একটু দাও।
খাও।
ভালো
আর আর কিছু?
দাও
আর কি নেবে?
ভাত?
না খাবে না নে,
ভাত খায়।
এই তো।
একটু গরম দে।
নাও।
ও সেই টুনির বাসার মতন একা একা ফ্যানের আওয়াজ আছে দেখিনি।
নাও, নমো দাও যেটুকু। হ্যাঁ খানো, নমো দাও, নমো দাও যেটুকু একটা।
দেখছি তো।
অল্প একটু, অল্প একটু খেতে। না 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 দাদা, না না,
পাপড় খাবে, পাপড়।
যে একটা দরকার আছে, পাওয়া মানে পাওয়া যায়।
না, ওটা পাবো না, না না, খাবে না।
কি খাবে?
খাবে না, পটল ভাজা খাচ্ছে।
পটল খাচ্ছে এখন,
না, অল্প একটু খাও, অল্প একটু, অল্প খাও, অল্প খাও।
কি পাপড় ভালো মামা, খাও খাও,
অল্প খেতে খেতে।
পটল খাচ্ছে।
নাও, এই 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 পিতরি দিলাম,
দেখো দেখো ভালো দেখো।
দাও ভিতরে দাও।
না এটা মিষ্টি খাও।
খাবে না,
খেতে অল্প খেতে নাও, না মিষ্টি মিষ্টি।
আসে কে এরা দুটো বসে বসে
মাছটা কেমন দাও। এই বাবা রে,
কেন মানে তুমি
গলা গলা হাত হাত ছয় হাতে গেছে।
ভালো আমার মা ইয়ে তো ভালো কিছু পাচ্ছে না, খায় নলস খায় কলা।
মামা লাগাই দাও তো, লাগা দাও তো বৌদি।
এই যে মাছের মাথা, এই যে মাছের মাথা খাওয়া ফটোটা।
মামির কাছে জল খেতে চেয়েছি, যে মামি জল খাবো।
ভালো টেস্টি।
আর কিছু, আর কিছু
আর কি খাবে?
মুখে ভাত দোষ
নাও, খাও, একলা একলা খাও।
হাত মাত ধুয়ে যাচ্ছে আমার গালে, হাত পুরো হাত গালে ঢুকে গেছে।
না, মুখে ভাতের সময় আমার দাদা খাওয়াচ্ছিল ভেবে মাছটা বা যে খাবার হবে না, দাদার হাত ধরে এভাবে টেনে টেনে গালে মধ্যে চোখে না। আলু খাচ্ছ? খাও।
এই নাও, আপনারা
জল খাও।
জল খাবে না।
এই ছাড়।
পাপড় খাও। নাও।
সিরিয়াল দে।
না মামি, মানি ললিপপ।
ভালো ভালো খাও বাবা।
ও কিছুই খাবে না।
এই নে চিপস, এই নে চিপস। নিবি না?
ওর পটল ভাজা ঠিক আছে।
খাওয়া দাওয়া বসে গেছি এখন। দুপুরে তো খাওয়া দাওয়া নিয়ে সে বিকালই হয়ে গেছে খেতে খেতে। আমরা সবাই খেয়ে নেবো, আগে ওদের খেতে দিয়ে তারপর আমরা খেয়ে নেবো। আর চিনির একটা নতুন মামা এসেছে যে সন্দীপ,
মামাকে চেনে তো সুদীপ,
আর সায়ন একদিন চলে গেছে, আসছে একটু পরে। সালন
আর ভাস্করও আসছে তো, এক জায়গায় গেছে দাদা।
হ্যাঁ ঠিক আছে।
ওকে দুজন আগে বাদ দে। আর বৌদি আর দাদা বসে গেছে চিনি খালে, মামা খেতে হয় না, আর মামি তো আছে সাথে ফিরি।
এ কত দিস
তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আসে কেক কাটার সময়।
আসতেছে না,
কারণ অনেক বেলা হয়ে গেছে, বেলা তো না মানে বিকাল হয়ে গেল। এখন খাওয়া দাওয়া করতে বসেছি সবাই, রান্না হতে একটু দেরি হয়ে গেছে, অনেক পথে রান্না, তো খেয়ে নিই চলো।
কি দেবো?
তুমি
রান্না কেমন হয়েছে?
রান্নাটা খুব ভালো হয়েছে,
হ্যাঁ,
বৌদি বৌদি হ্যালো হবু।
গ্যাসটা তো খুব ভালো লাগছে আমার। না খেয়ে।
এই যে সন্ধ্যাবেলা সব বাচ্চা কাচ্চা চলে এসছে, এখন চিনির কেক কাটাবে। দেখো চিনি কত সুন্দর সেজে গুজে বসছে। চিনি কি করবে? সবাই চুপ করবো? আর সবাই চুপ করবো। কেক কাটবে না? কেক কাটবে না? চুপ করলো মামা, চুপ।
কলিং সুদীপ বোকা। হুম হুম হুম।
এই ফ্যানটা বন্ধ করলে ধরেন যাবে।
বলো হাই। হ্যাঁ, কে সবাই তো চুপ করে রয়েছে, কেউ কথা বলছে নাকি?
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বলো। কার হ্যাপি হবে?
কামার
কার হবে? গোলুর হবে।
গুলো হবে,
তোমার হবে না?
আমি যাবো।
তোমার হবে? হ্যাঁ।
কতজন লোক?
চাকুটা আমার কাছে দাও তো।
দাঁড়াবনি।
এই যে আমার বুড়ো বয়সে মাইয়ে এসে মাইয়ের আশীর্বাদ। ভালো থাকো, মার পরিবারায় থাকো, লেখাপড়ি সে হোক, বিদ্যা নাও। একটু জল খাও তাই। জল খাইছো কতখানি? হ্যাঁ, তো জ্যাঠারে খাই দেবো,
অনেকটা। যে মানুরে দেবে, মানুরে
মানুর খাই দেবো। হুম,
দিদি হাই করো, দিদির বলো হ্যাপি, বলো দিদির বলো দা হ্যাপি, বলো হ্যাপি, বলো বলো টু you.
হ্যাঁ, কিটা নাই নাই।
তাহলে ওই ঘরে রয়েছে। একটু খাও শোনো, একটু খেয়েছে আর খাবে না।
খেয়েছে সবকিছু খায়।
না খেয়েছে একবার খেলে খায় না।
না না খাওয়াতে হবে না, খাবে না, বয় বয়। কোনো পায়েসই মুখে দেয় না, মিষ্টিও খায় না।
মিষ্টি খায় না।
জল খাও, একটু জল খাও, অল্প একটু খাও।
জল খা।
এই
কি খাবে? একটু মিষ্টি না খাবে দাদা?
লজ্জা না, ও খেয়েছে।
নাও নাও, ও আর খাবেই না।
এই মা পড়ে গেল।
একটু পাপারাতে একটুখানি খাবে না?
চকলেট খেতে না পরে?
চকলেট খেয়েছো? আচ্ছা, জল খাবে? জল জল জল
তোমার গলা শুকিয়ে গেছে, একটু জল খাও।
আরে খাওয়ার না টাকা হয়েছে। চিনি এদিকে এদিকে, চিনি পাস করে এদিকে।
এই ওই তো
চিনি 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 এদিকে, এই যে এই যে এই যে এই যে।
পাপার পকেটে আমার শাড়ি ঠিক।
হাততালি এদিকে। Birthday to you, happy birthday to you. একটু খাও চিনি।
আরে লাল একটু খাইছে। এই কি গো?
না না হবে হবে। হ্যালো
উল্টো দিকে দিছে মনে হয়, ওই ওখানে উল্টো দিকে মুখটা।
বল বল বল, বল বল।
এটা কেরম হলো?
আমাকে কই ও কি সে কি একটা আমার। Thank you. দেখা যাচ্ছে না?
আমবাই তো জাম্বাই নিলাম, জাম্বাই মজা বেশি, তুমি বুঝবে না। এই একটা মজা।
সুন্দর না সুন্দর না হ্যাঁ
ঠিক আছে, দাগ দিক।
কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে রে বাবা।
ভালো লাগছে?
হ্যাঁ, আমি জানি তোমার ভালো লাগছে।
ভালো লাগে।
সুন্দর, তারপর আজকে একটু বেশি সুন্দর হয়ে গেছে।
সুন্দর মা, আরে বিয়াই তো মাখা মাখা আছে মাখা।